আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজের তালবিয়া সহি উচ্চারণ ও অর্থ সহকারে একটি শব্দ বারবার বলে দিয়ে আপনাদেরকে আমি মুখস্থ করিয়ে দিব। লাব্বাইক, লাব্বাইক। যারা আরবি পারেন না তারা নিচে বাংলা দেখে দেখে পড়বেন। লাব্বাইক, লাব্বাইক। আমার সাথে সাথে পড়েন। লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। এরপর আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক। অনেকে আল্লাহুম্মা লব্বাইক এরকম বলে, এটা ভুল। আল্লাহ, ল, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, এটা ল হবে না, লা হবে। লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক। এটার অর্থ আমি হাজির, হে আল্লাহ আমি উপস্থিত। এরপর লাব্বাইকা, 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 লাব্বাইকা। লাতে এক আলিফ টান দিতে হবে। লা শারিকা লাকা, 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 লা শারিকা লাকা। লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। এর অর্থ হচ্ছে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, আমি হাজির। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এখানে নুন আইন জের নি' নি' নি'মাতা, নি'মাতা, ওয়ান নি'মাতা। তাহলে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এর অর্থ হচ্ছে নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার। লাকা ওয়াল মুলক, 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 লাকা ওয়াল মুলক। এখানে মুলকা আছে, এখানে আমি থামতেছি বা ওয়াকফ করতেছি, এই জন্য মূল বলে মিম লাম পেশ মূল বলে কাফটা হালকা উচ্চারণ হবে। মুলক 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 এমন হবে। তাহলে লাকা ওয়াল মুলক, লাকা ওয়াল মুলক, লাকা ওয়াল মুলক। এর অর্থ হচ্ছে একচ্ছত্র আধিপত্য আপনার। একেবারে লাস্টের অংশ দেখেন, লা শারীকা লাক, লা শারীকা লাক, লা শারীকা লাক, লা শারীকা লাক, লা শারীকা লাক। এর অর্থ হচ্ছে আপনার কোনো অংশীদার নেই। এতটুকুই হচ্ছে হজের তালবিয়া। আমি সম্পূর্ণটুকু একবার বলছি। labbaik আল্লাহুম্মা labbaik, labbaik লা শারীকা লাকা labbaik, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই হজের তালবিয়া শিক্ষার ভিডিও? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই পবিত্র বায়তুল্লাহ শরীফে গিয়ে আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই আলোকিত মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন ওয়াল করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।